নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. দিনের পর দিন মাদকের ব্যবসা এবং চুরির ঘটনা বেড়েই চলেছে নকশালবাড়ির বিভিন্ন এলাকায়। বৃহস্পতিবার নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নকশালবাড়ি থানায় মাদকের বিরুদ্ধে সোচ্চার হয়ে স্মারকলিপি প্রদান করা হয়। এদিন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নকশালবাড়ি থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সাথে দেখা করে সমস্যা সমাধানের জন্য অনুরোধ করা হয়। নকশালবাড়ির খালপাড়া, কটিয়াজোত, তোতারাম, কালুয়া, খেমচি, প্রেমনগর সহ বিভিন্ন এলাকায় মাদকের ব্যবসা রমরমিয়ে উঠেছে। মাদকাসক্তরা বিভিন্ন এলাকায় চুরির ঘটনা ঘটাচ্ছে। ঘটনায় চিন্তায় প্রশাসন। নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ জানান,
আমরা আজকে আমাদের নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের এজেন্ডা ছিল, বেশ কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে প্রত্যেক পাড়াতে প্রচুর পরিমাণে ব্রাউন সুগারের নেশা যে আছে তা বেড়েই চলছে। যুব সমাজ নেশাতে আক্রান্ত এবং এই নেশার টাকা জোগাড় করতে গিয়ে প্রত্যেক বাড়িতে চুরি পর্যন্ত করতে এরা করছে। কাজে ব্রাউন সুগারের নেশা যেভাবে বাড়ছে, পাশাপাশি চুরিটাও বাড়ছে। তো প্রশাসনকে আমরা আজকে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের সমস্ত আমাদের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত মেম্বাররা আমরা আজকে এসেছি যে নকশালবাড়ি এই যে ব্রাউন সর্বনাশা যে আমাদের নেশা, সেই নেশার বিরুদ্ধে আমাদের মেম্বাররা একত্রিত সবাই যে এই নেশার বিরুদ্ধে, মানে নেশাকে কোনোভাবে নকশালবাড়িতে বাড়তে দেওয়া যাবে না, নেশা নির্মূল করতে হবে, চুরি যেভাবে হচ্ছে সে চুরি বন্ধ করতে হবে। ওর জন্য আজকে থানার বড়বাবু ভারপ্রাপ্ত আধিকারিক আমাদের অনির্বাণ নায়ক স্যারের কাছে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে যে আমাদের আজকে চিঠি সেটা আমরা দিয়ে গেলাম এবং আমরা কিছুদিন লক্ষ্য করব বা কিছুদিন সময় দেওয়া হলো ওনাদের, যদি দেখি ক্রমশ এই দিনের পর দিন বেড়েই চলছে, তাতে আমাদের আজকে ডেপুটেশন বা আমাদের কাগজ না দেওয়ার পরেও যদি না কমে, সেক্ষেত্রে আমরা পুলিশের উচ্চতর যারা অফিসার আছে তাদের কাছে আমাদের যেতে বাউন্ড হবে। কিন্তু নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের আমাদের সমস্ত মেম্বাররা একমত যে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতে ব্রাউন সুগার থেকে চুরি সমস্ত কিছু বন্ধ করতেই হবে।
তোমার খালপাড়াতে তো মেন ড্রাগসের আতুরঘর হয়ে গেছে, তো সেটা আপনার এলাকাতেই দেখা যাচ্ছে যে ড্রাগস প্রচুর বেড়ে যাচ্ছে আর কি।
দেখুন, খালপাড়া বা অন্যান্য পাড়া বলে কথা না, সমস্ত নকশালবাড়িতে প্রত্যেক পাড়াতে ভয়াবহ রূপ নিয়েছে। আজকে যে প্রসঙ্গ ছিল আমরা সব পাড়াতেই কম বেশি এজেন্ডা এইতে বড়বাবুকে বললাম। মানুষ আজকে প্রশাসন যদি আরেকটু সচেতন হয়, ওনারা কাজ করছেন, করছেন না তা না, করছেন, এবার আরেকটু সচেতন হতে হবে। আমরা পঞ্চায়েত মেম্বাররা যারা আছি আমরা সচেতন হচ্ছি। আমরা সবার মিলেমিশে এই নেশাকে কোনোভাবে বাড়তে দেওয়া যাবে না, সে যে কোনো পাড়াই হোক, আমরা এই নেশা নির্মূল করব।
ঠিক আছে।